আর এটা হলো G6 number room, রান্না করার জায়গা। এখানে দেখুন বাসনপত্র সব দেওয়া আছে। নমস্কার, আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি হরিদাস ঠাকুরের যে মঠ আছে ঠিক মঠের সামনে, আর আমার পাশেই হচ্ছে কিন্তু আছে ইস্কন মন্দির। আর পেছনে যে রাস্তাটা সোজা যাচ্ছে ওটা কিন্তু সমুদ্রের দিকে। এই হচ্ছে হরিদাস ঠাকুরের মঠ, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বাজারের দিকে, মানে সবজি বাজার, মাছের বাজার যেটাই বলবেন সেই বাজারের দিকে যাচ্ছে। আর এই রাস্তাটা সোজা আসছে কিন্তু কাকাতুয়া খাজার দোকানের পাশ দিয়ে। আর এই সামনেই যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে ইস্কন মঠ। আর ঠিক তার পাশেই যে গলিটা, এই গলিটা দিয়ে আজকে আমরা ঢুকবো।
ওম ভূর্ভুবস্বঃ স্বাহা ইদং ভূঃ ওম ভুবঃ স্বাহা ইদং ভুবঃ ওম স্বঃ স্বাহা ইদং শ্রী মহালক্ষ্মী দেবতানি অগ্নিকুণ্ডে হবির্বাণাः তদেব সবতানি হুমদ্যাদিবতানি নমো নমঃ।
আজকে পুরীতে একটা নতুন হোটেল উদ্বোধন হয়েছে, সেই হোটেলটাই আজকে আপনাদের দেখাবো, আর যেটা আমাদের সকলের নাগালের মধ্যে। তা একদম নতুন দেখালাম কোথা দিয়ে আসতে হচ্ছে। হরিদাস মঠের যে সমাধি আছে সেইখান দিয়ে এসে জাস্ট একটুখানি ঢুকেই এই হোটেল। আর বাজেটের মধ্যে তো বটেই, শুধু তাই নয় সামনেই হচ্ছে কিন্তু বাজার আছে, আর বাজার থেকে কিন্তু জাস্ট একটুখানি এগিয়ে গেলেই কিন্তু সামনে সমুদ্র। আর এই হোটেলের লোকেশনটা এত সুন্দর জায়গা, এখান থেকে জাস্ট 200 মিটারের মধ্যে কিন্তু হচ্ছে সমুদ্র। আর বাজারের রাস্তাটা তো দেখালামই, মানে বুঝতেই পারছেন একদম প্রাইম লোকেশনে কিন্তু এই হোটেলটা। তাহলে চলুন চটপট একবার রুমগুলো আপনাদের দেখিয়ে দিই। আপনাদের বাইরে থেকে একবার হোটেলটা দেখিয়ে দিই। এই হচ্ছে হোটেলটা। এবার চলুন ভেতরের রুমগুলোকে একটু ভালো করে দেখে নিই। একদম সুন্দর সাজানো গোছানো, সব পরিষ্কার, মানে সবই নতুন, পরিষ্কার আর কি বলবো, এখনো অবধি কোনো গেস্ট কিন্তু এখানে ঢোকেননি। এই রুমটা হচ্ছে G3, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের 3 নম্বর রুম। এই হচ্ছে রুম, একবার রুমটা দেখুন ভালো করে। এই রুমে কিন্তু তিনজন থাকতে পারবে।
এদিকটায় আয়না আছে, এদিকে বসার জায়গা, দুটো করে চেয়ার, টেবিল, এখানে টিভি। ওপরে দেখুন সুন্দর ফল সিলিং এর কাজ, দেওয়ালে ওয়াল পেন্টিং, সব কিছুই রাখা আছে, খুব সুন্দর বন্দোবস্ত।
আর এই
এইবার দেখে নি বাথরুমটা। বাথরুমে বেসিন, কমোড, এদিকে শাওয়ার, একদম নতুন, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এখনো প্লাস্টিক পর্যন্ত খোলা হয়নি। এখানে বালতি মগ তো আছেই, ঘরের মধ্যেই ডাস্টবিন। যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাজেটের মধ্যে কিন্তু এই ঘরগুলো আপনারা পেয়ে যাবেন। এই রুমটা হচ্ছে G3, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের 3 নম্বর রুম। এইবার পরের রুমগুলো একবার দেখে নিই। এটা হচ্ছে G5 room. এটাও কিন্তু দেখুন, আগে ডেকোরেশনটা দেখুন, টেবিল, চেয়ার, এখানে টিভি, এদিকে টেবিল, এদিকে পুরো ফুলস্কেপ আয়না, এইখানে ডাস্টবিন, আর এই হচ্ছে বিছানা। আর সুন্দরভাবে সাজানো গোছানো, বলার কোনো অপেক্ষাই রাখে না। এখানে কিন্তু আপনারা তিনজন করে কিন্তু প্রত্যেকটা রুমেই থাকতে পারবেন, মানে ম্যাক্সিমাম। আর এই দিকটা হচ্ছে বাথরুম, একদম সুন্দর বেসিন, জল পড়ছে। এদিকে শাওয়ার, এদিকে কমোড, এদিকে বালতি, মগ, বাথরুমেও ডাস্টবিন, হ্যাঙ্গার। গিজারের লাইন এখন করা নেই, কিন্তু গরম জল কিন্তু এনারা দিয়ে দেবেন, কোনো অসুবিধা আপনাদের পড়তে হবে না। আর এটা হলো G6 number room. এ ঘরটাও দেখে নিন, একদম নতুন চাদর পাতা আছে, দুটো বালিশ। এ ঘরেও কিন্তু আপনারা তিনজনই থাকতে পারবেন। এদিকটায় হচ্ছে ফুলস্কেপ আয়না, এখানটায় টিভি থাকবে, টিভি লাগানো হচ্ছে। এদিকটায় টেবিল, চেয়ার, আর এই হচ্ছে বাথরুম। যেমন আগের রুম দুটোয় দেখলেন ঠিক সেই রকমই। এদিকটায় বেসিন, মগ, কোমোড, এদিকটায় নতুন হ্যাঙ্গার, এদিকে শাওয়ার, আর এদিকটা হচ্ছে রান্না করার জায়গা। এখানে দেখুন বাসনপত্র সব দেওয়া আছে, আপনাদের বাইরে থেকে কিন্তু কিছু নিতে হবে না। এখানে বটি, মানে যা যা লাগে রান্না করতে সব কিন্তু এখানে দেওয়া আছে। পাশেই বেসিন।
এখানকার যেহেতু রান্নার জায়গা, রান্নার টাইলসের ডিজাইনটাও কিন্তু রান্নার মতোই করা হয়েছে। খুব সুন্দর, পরিবেশটাও অনেকটাই ভালো, যথেষ্ট ভালো, অনেকটা বলা ভুল হচ্ছে। আর এই ওপরে ফল সিলিং করা আছে, তিনজন খুব ভালোভাবে কিন্তু এই ঘরে থাকতে পারবেন। শুধু যে রুমগুলো দেখালাম সেটাই নয়, এর পাশে কিন্তু একটা সুন্দর গার্ডেন আছে, এনাদেরই নিজস্ব গার্ডেনে ফুল আছে। এদিকটা দেখুন একটা বড় নারকোল গাছ আছে, এনাদেরই সব। আর এই ওপরের বিল্ডিং কিন্তু তৈরি হচ্ছে, মানে যে খুব যে ঘুপচি হবে, সাফোকেটেড ফিল করবেন সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। পরিষ্কার বুঝতে পারছেন নিশ্চয়ই দেখে। একদম সামনেই কিন্তু গার্ডেন আছে, মানে দরজা খুললে সুন্দর হাওয়া বাতাস কিন্তু ঘর দিয়ে খেলবে। আর এইদিকে দেখুন জোর কদমে কিন্তু কাজ চলছে, যাতে ওপরটা তাড়াতাড়ি আরো কমপ্লিট করা যায় সেই জন্য এনারা সব ফিটিংসের কাজ করছেন। Rittik holiday inn unit 2 এর যে ম্যানেজার ভাই আছে তার সাথে এবার একটুখানি কথা বলে নেব। ভাই, তোমার নামটা যদি একটু বলে দাও খুব ভালো হয়।
প্রীতম নন্দী।
আচ্ছা, আর এই হোটেলের রেট পত্রগুলো কিরকম কি আছে যদি একটু বলো।
রেট রেট বলতে আমাদের স্টার্টিং আছে 800 থেকে, সিজন অফ সিজনে ভ্যারি করবে।
আচ্ছা, হ্যাঁ সেটা তো সব জায়গাতেই হবে।
হ্যাঁ
তা তোমাদের হোটেল যেটা দেখলাম একদম তো পুরো নতুন, মানে ভেতরে তো দেখলাম সুন্দর কাজকর্ম হচ্ছে, বা হোটেলে যা ঘরগুলো দেখলাম সেগুলো তো যথেষ্টই ভালো।
হ্যাঁ, নতুন একদম।
আচ্ছা, পুরী স্টেশন থেকে যখন আসবে সোজা টোটো ধরে বলবে ইস্কন মঠের গলি, ইস্কন মঠের রাস্তার যে গলিটা, ঠিক সেটা বললেই মোটামুটি ওনারা চলে আসবে।
ইস্কন মঠের রাস্তা, হ্যাঁ হ্যাঁ বললেই।
আচ্ছা ভাই, রুমে তো দেখলাম বাসনপত্র রাখা আছে, বাসনের জন্য কি কোনো পয়সা কি গেস্টদের দিতে হবে?
না না, বাসন ওভেন সব আমাদের ফ্রি, খালি গ্যাসটুকু নিলে গ্যাসের পয়সাটা দিতে হবে, ব্যাস।
আচ্ছা, শুধু গ্যাসটুকু নিতে হবে, গ্যাস যেটুকু পুড়বে সেইটুকু গ্যাসের পয়সা দিতে হবে।
হ্যাঁ, সেটুকু ব্যাস ব্যাস।
বাহ, সুন্দর লাগলো তোমার সাথে কথাবার্তা বলে। জয় জগন্নাথ।
ধন্যবাদ।
আপনারা যখন পুরীতে আসবেন বা এই হোটেলে উঠবেন তখন নিশ্চয়ই আপনারা সাইড ট্যুর করবেন, যে কোনারক যাওয়া বা ধবলগিরি উদয়গিরি যে সাইড ট্যুরটা থাকে সেটা করবেন। সেটার জন্য আপনাদের কিন্তু বাইরে কোথাও যেতে হবে না, সোজাই হোটেলের যে ম্যানেজার আছে ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলবেন, উনি সব আপনাদের যোগাযোগ করে দেবেন। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য পান্ডা কিন্তু এখান থেকেই আপনারা পেয়ে যাবেন, বাইরে থেকে কিন্তু কোনো পান্ডাকে আপনাদের নিতে হবে না বা কারোর সাথে বার্গেনিংও আপনাদের করতে হবে না। যখন মন্দিরে যাবেন পান্ডাই আপনাদের সাথে নিয়ে যাবে, গিয়ে সব কিছু দেখিয়ে পুজো দিয়ে আবার হোটেলে ফেরত নিয়ে আসবে। এই ছিল এই হোটেলের একটা সম্পূর্ণ ভিডিও, যেটা নতুন হয়েছে। আপনারা আসুন, দেখুন, থাকুন, কথাবার্তা বলুন, অবশ্যই আশা করছি ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় জগন্নাথ।